নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও মোটামুটি ভালো আছি। তো দেখুন, আজকে যেহেতু ভীম একাদশী, তো আজকে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর মায়ের তো আজকে একাদশী, মা তো আজকে ভাত মুড়ি কিছুই খাবে না। তো দেখুন, এখানে একটু সাবুদানার পোলাও বানাবো। আপনারা সাবুদানার পোলাও অনেকে অনেকভাবে বানিয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাবো একবার বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। তো বড় দানার সাবুটা আমি নিয়েছি, এটাকে 3 থেকে 4 বার খুব ভালোভাবে জলের মধ্যে ধুয়ে আধা ঘন্টার মতন আমি ভিজিয়ে রেখেছি। এটা ঝরঝরে হয়ে গেছে এবং ভেতর থেকে না নরম হয়ে গেছে। আর এটার জন্য কিছু সবজিও আমি কেটে নিয়েছি। এখানে নিয়েছি ওই যে আমাদের বাগানের উঠোনে হয়েছিল বিনস কড়াই, বিনস আর গাজর নিয়েছি। এখানে অল্প একটু কড়াইশুঁটি আর ক্যাপসিকাম। এখানে কড়ার মধ্যে দেখুন আমি সর্ষের তেল দিয়েছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, তবে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দেবো না, এর মধ্যে আমি গোলমরিচ দেবো। তো প্রথমেই যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে ওই যে বললাম আমি আজকে একটু অন্য স্বাদের বানাতে চলেছি। তো দিয়ে দেবো প্রথমে কালো সর্ষে ফোড়নে, আর দিয়ে দেবো অল্প একটু কারি পাতা। সর্ষে আর কারি পাতাটা ফোড়নটা হয়ে গেছে। এরপরে আগে থেকে কেটে ধুয়ে রাখা গাজর আর বিনসটা দিয়ে দেবো। একটু লাইটের সমস্যা হচ্ছে বন্ধুরা, একটু নিজ গুণে ক্ষমা করবেন, কারণ ওই যে বললাম উল্টো দিকে লাইটটা লাগানো আছে, যার জন্য সমস্যাটা হচ্ছে। আমি এই দিকে রান্না করছি আর আমার পিছন দিকে লাইট দুটো লাগানো রয়েছে। এটা হালকা করে নাড়াচাড়া করে আমি এটা ভেজে নেব। আর আজকে যেহেতু নিরামিষ, তো সেই জন্য সকালবেলা টিফিনের জন্য এটা মা হয়তো দুপুরে খাবে, সকালে টিফিনের জন্য একটু হালকা পাতলা ঘুগনি করা হয়েছে। এ দেখুন, শুধু একটু টমেটো একটু আদা বাটা দিয়ে এই যে একদম পাতলা করে একটু ঘুগনি বানানো হয়েছে, আর কিছু দেওয়া হয়নি। একটু ভাজা জিরে গুঁড়ো দেওয়া হয়েছে, একটু ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, কারণ আমাদের ও যেহেতু ঝাল খাবে না। এরপর এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটি আর ক্যাপসিকাম কুচিটা। আপনারা চাইলে আলুও দিতে পারেন ছোটো ছোটো করে, কিন্তু আমি এখানে আলুটা ব্যবহার করছি না। আর এখনও এর মধ্যে আমি লবণ দিইনি, লবণটা একটু পরে দেব। আগে প্রথমে একটু নাড়াচাড়া করে নিই। আপনারা তো মানে সর্ষে কারি পাতা ফোড়ন না দিয়ে হয়তো বানিয়েছেন, কিন্তু এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো লবণ আর সামান্য একটু হলুদ। এখন অল্প করেই আমি লবণটা দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে হলুদ। হলুদ দিয়ে দিলাম। ওই যে ওখানে মা সকালবেলা উঠে ভাইপোকে পড়াচ্ছে, আমি যেহেতু এই দিকে এসেছি রান্নাঘরে।
আর ভীম একাদশী আজকে তো ভিডিওটা আমি আপলোড করব না, করবো হয়তো কালকে। আর আপনারা যে যেখান থেকে নিয়ে দেখে থাকুন না কেন, আমার ভিডিও বা রেসিপির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর এই রকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন, তার ফলে যখন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তবে বন্ধুরা, আপনারা কমিউনিটিতে আমাকে অবশ্যই জানিয়ে দেবেন, কারণ এখন সেইভাবে যেহেতু আমি ইউটিউবের সাথে ঠিকঠাকভাবে সময় দিতে পারছি না, তবে চেষ্টা করছি সকলের পরিবারে যাওয়ার, একটু সময় আমার লাগবে। তো দেখুন, কথা বলতে বলতে এটা আমার হয়ে গেছে। এরপর আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দেবো। উপোসের দিনে এইরকম একটুখানি সুন্দর একটা মুখরোচক সাবুদানা হলে খুব ভালোই লাগবে এবং এটা হেলদিও খুব হয়। এখনও গোলমরিচটা দিইনি, তবে একটু পরে দেব। একটু ভালো করে আগে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিই। আমি অফ ক্যামেরায় লবণটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি, আর চিনি দিয়ে দেবো। একটু হালকা মিষ্টি মিষ্টি হবে, তবে বেশি মিষ্টি দেবো না, কারণ মা এখন বেশি মিষ্টি খাচ্ছে না। আর দিয়ে দিচ্ছি এই যে গোলমরিচ গুঁড়ো। ভাইপো বাংলা বইটা পড়ছে, দেখে মনে পড়ছে ছোটোবেলার কথা, এইসবগুলো আমরা আগে পড়েছিলাম, কিন্তু এখন তো এগুলো সব উঠেই গেছে। উঠে গেছে বলতে কি, যেহেতু এখনকার ছেলেপুলেরা সব ইংলিশ মিডিয়ামে অর্ধেকই পড়ে, সেই জন্য আর এগুলো শোনা যায় না। তো দেখুন, এটা আমার হয়ে গেছে। আর একটা জিনিস আমি দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে প্রথমে একটু ভেজে নিতে হতো কাজু আর কিশমিশ, কিন্তু সব গুছিয়ে নিয়ে আর উঠতে পারিনি, মনে ছিল না, একটু তাড়াতাড়ি করছি, ওকে আবার খেতে দেবো, ওষুধ দেবো, তো সেই জন্য এখন দিয়ে দিলাম, যাকে কোনো অসুবিধে নেই, আপনারা একটুখানি হালকা করে ভেজে নেবেন। তো দেখুন, এই যে আমার সাবুদানার পোলাও রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার একবার বলছি, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি বা ভিডিওর সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। এবার একটা সার্ভিং প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব।